এতদিন যাবত আপনাদেরকে চেষ্টা করেছি ভাড়ায় বা পার্সোনাল অনেক ধরনের গাড়ি দেখিয়েছি। আজকে যে গাড়িটি রিভিউ করব সেই গাড়িটি স্পেশাল একটি গাড়ি বা ভিন্ন রকম একটি গাড়ি বলতে পারেন। এর জন্য ভিন্ন বলতেছি, এই ধরনের গাড়ি এর আগে কখনোই আমি রিভিউ করতে আসিনি। বারো সিটের গাড়ি। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার এই যে পিছনে যে গাড়িটি দেখতে পাচ্ছেন অনেক বড় একটি গাড়ি। সো বলতে গেলে বাসের মিনি বাস বলতে পারেন গাড়িটি। তো এটা মিনি বাস না, এটা টয়োটা হাইস গাড়ি, দুই হাজার তিনের মডেলের গাড়ি, দশের রেজিস্ট্রেশন, পেপারস আপডেট আছে, দুই হাজার সিসির গাড়ি। যাদের প্রাইভেট স্কুল আছে স্কুলের ক্ষেত্রে ইউজ করতে পারেন, বা এমনিতে চাইলে আপনি কোম্পানি যদি দেখে কোম্পানিতে ক্লায়েন্টের জন্য ইউজ করে, তো আপনি চাইলে দুই জায়গায় এই গাড়িটি দেখতে পারেন। এই গাড়িটি যদি অকটেনের পাশাপাশি কিন্তু এলপিজি করা আছে, গাড়ি কন্ডিশনটা মোটামুটি ফ্রেশ আছে, সুপার জিএল প্যাকেজের গাড়ি। তো এক কথা ধরতে গেলে গাড়ির কন্ডিশনটা অনেকটা ফ্রেশ আছে। সিট পাবেন কিন্তু বারো সিটের গাড়ি। এদিকে শুধু সিট কন্ডিশনগুলো দেখাই, ভিতরে সিট কন্ডিশনগুলো দেখাইতে পারেন। সিট পাচ্ছেন বারোটা। সো এক কথা ধরতে গেলে প্রত্যেকটা ভিতরের কন্ডিশনটা মোটামুটি ফ্রেশ আছেন, আশা করি পছন্দ হবে গাড়িটি। সো সুপার জিএল গাড়ি কিন্তু একসময় অনেক জনপ্রিয় ছিল, এখনও জনপ্রিয় আছে। সো প্রাইভেট স্কুল বা কোম্পানির জন্য এই গাড়িগুলো ইউজ করা হয় এখনো পর্যন্ত, কারণ বাচ্চা কাচ্চাদেরকে নেওয়ার জন্য প্রাইভেট স্কুল থেকে কিন্তু এই গাড়িগুলো দেওয়া হয়, সেজন্য এই গাড়িগুলো ওরাই পারচেস করে থাকে। যারা অনেকদিন যাবৎ গাড়ি খুঁজতেছেন, প্রাইভেট একটা স্কুল দিচ্ছেন, নতুন স্কুল দিচ্ছেন বা পুরাতন স্কুলের জন্য নিতে পারেন, কোনো সমস্যা নেই। যদি সামনে কন্ডিশনটা দেখে, যে সামনে যে এক্সটার্নাল একটা বাম্পার আছে, বাম্পারটা এখনো পর্যন্ত লাগানো আছে, মানে সামনের লুকটা কিন্তু মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে। এদিকে দুইটা লুকিং গ্লাস লাগানো আছে, এটা হচ্ছে আপনার সামনের সাইডটা দেখার জন্য এই গ্লাসটা লাগানো আছে। এই পাশে আরেকটি আপনার গাড়ির কন্ডিশন ফুল শেপটা দেখার জন্য একটা গ্লাস লাগানো আছে। তো আমি যদি পিছনে আসি, পিছনে কন্ডিশনটা কেমন আছে দেখতে চাই। সো পিছনে কন্ডিশনটা দেখতে পারেন, পিছনে কন্ডিশনটা ভালোই আছে। এই যে দেখেন গ্লাসটা দেখতে পাচ্ছেন, গ্লাসটা এখনো পর্যন্ত ভালো কন্ডিশনে আছে। যদি আমি ব্যাক ডালাটা তুলে একটু দেখাইতে চাই, যে ব্যাক ডালাটা তুলে দেখেন এলপিজি করা আছে, পিছন থেকে সিটগুলো দেখতে পারেন, বারো সিটের গাড়ি পাচ্ছেন, পিছন থেকে সিটগুলো দেখতে পারেন একদম ভালো কন্ডিশনে আছে। সো মডেল অনুযায়ী গাড়ি কন্ডিশনটা অনেকটাই ভালো আছে। সো এক কথা বলতে গেলে এই কন্ডিশনটা কিন্তু মোটামুটি ভালো কন্ডিশন আছে। যদি গ্লাস কন্ডিশন বলি, সামনে গ্লাস যেটা দেখতে পাচ্ছেন এটা এখনো পর্যন্ত ভালো কন্ডিশন আছে। শুধু সামনে গ্লাসটাই না, সাইড গ্লাসগুলো দেখান, সাইড গ্লাসগুলো ভালো কন্ডিশনই আছে। শুধু সাইড থেকে শুরু করে পিছনে গ্লাস, এইদিকে দেখেন এই যে সাইড গ্লাস যেটা আছে এটা এখনো পর্যন্ত অরিজিনাল আছে, টয়োটার লোগো যেটা আছে এটা এখনো পর্যন্ত লাগানো আছে। তো তার মানে এটা এখনো পর্যন্ত অরিজিনাল পাচ্ছেন। এই যে পিছনে গ্লাসটা দেখতেছেন এটা কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল আছে। এই যে লোগোটা দেখেন, লোগোটা এখনো পর্যন্ত লাগানো। ওই পাশের গ্লাসগুলো আশা করি ভালো কন্ডিশনে পাচ্ছেন। তার মানে গাড়ির যে সামনে পিছনে প্রত্যেকটা সাইড গ্লাসগুলো কিন্তু ভালো কন্ডিশনে আছে। সো এক কথা ধরতে গেলে যে গ্লাস নিয়ে কোনো ধরনের এখনো পর্যন্ত চেঞ্জ হয় নাই, ওল্ড মডেলের গাড়ি হলেও গ্লাসগুলো কিন্তু এখনো পর্যন্ত অরিজিনাল আছে। আমি যদি ইন্টেরিয়র কন্ডিশনটা একটু দেখাই, দরজাটা খুলে, যে দরজা খুলে দেখাইতে চাই, ইন্টেরিয়র কন্ডিশনটা দেখেন, সুইচগুলো কিন্তু এখনো পর্যন্ত ক্লিকে অবস্থায় পাবেন। এই যে দেখেন স্টার্টিংটা দেখেন এবং সিট কন্ডিশন দেখেন, এসি প্যানেলগুলো দেখেন, ড্যাশবোর্ডটা দেখেন, সিলিং কন্ডিশন দেখেন, প্রত্যেকটা জায়গায় কিন্তু ভালো কন্ডিশনই আছে। এটাতে কিন্তু ডুয়েল এসি পাবেন, তো ডুয়েল এসি পাবেন। তাহলে এই গাড়িটির দাম কত হচ্ছে? ছয় লক্ষ পঁচানব্বই হাজার টাকা মাত্র, বারো সিটের গাড়ি, আস্কিন রেট। আসেন, পছন্দ হলে অবশ্যই কিছুটা আলোচনা করতে পারবেন। এই গাড়িটি দেখতে হলে কোথায় আসতে হবে? আপনার ঢাকা উত্তরা এগারো নম্বর সেক্টর, বারো নম্বর রুট, দশ এগারোর নতুন ব্রিজে ঘুরে আসলে কিন্তু এই গাড়িটি পেয়ে যাবেন। এছাড়া কিন্তু অসংখ্য মডেলের গাড়ি রয়েছে। সো আসতে যদি প্রবলেম হয়, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, লাইভ লোকেশন তো গুগল ম্যাপে দেওয়া চেষ্টার কার লিখে সার্চ করবেন, ওইখান থেকে দেখে দেখে চলে আসতে পারবেন। সো আস্কিন রেট অনুযায়ী কিন্তু গাড়ি কন্ডিশনটা সুপার ফ্রেশ। তো দেখা হচ্ছে আরেকটি গাড়ির রিভিউতে, ভিডিওতে বা লাইভে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।